নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কৃষকদের জন্য সুখবর, আলু চাষে ক্ষতির ক্ষতিপূরণে রাজ্য দিল ১৫৮ কোটি টাকা। বর্তমানে রাজ্যের বিভিন্ন প্রান্তে লাগাতার ঝড়বৃষ্টির কারণে কৃষিকাজে বড়সড় প্রভাব পড়েছে। বিশেষ করে আলু চাষের ক্ষেত্রে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। গেল রবি মরশুমে অনাকাঙ্ক্ষিত বৃষ্টিতে বহু জমির ফসল নষ্ট হয়ে যায়, যার ফলে বহু কৃষক আর্থিক সংকটে পড়েন। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের মুখে হাসি ফোটাতে পশ্চিমবঙ্গ সরকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, বাংলা শস্যবিমা প্রকল্পের আওতায় ১ লক্ষেরও বেশি আলু চাষির অ্যাকাউন্টে সরাসরি ১৫৮ কোটি টাকা পাঠানো হয়েছে। এই অর্থ প্রদান শুরু হয়েছে ২০ মে মঙ্গলবার থেকে। মুখ্যমন্ত্রী এক্স, পূর্বতন টুইটার, এ একটি পোস্টে লেখেন, আজ থেকে রাজ্যের ১ লক্ষের বেশি আলু চাষি ১৫৮ কোটি টাকা পাবেন। সবাইকে শুভেচ্ছা। সরকারি তথ্য অনুযায়ী এবার আলু বা আখ চাষে বিমার জন্য কোনো প্রিমিয়াম দিতে হয়নি কৃষকদের। সেই খরচ সরকার নিজে বহন করেছে, যা চাষিদের জন্য একটি বড় সুবিধা। নবান্ন সূত্রে জানা গেছে, বাংলা শস্যবিমা প্রকল্প চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ১ কোটি চাষিকে প্রায় ৩,৭২০ কোটি টাকার বেশি সহায়তা দেওয়া হয়েছে। এছাড়াও আগেও রাজ্য সরকার কৃষকদের পাশে থেকেছে। উদাহরণস্বরূপ, গত বছর ঘূর্ণিঝড় দানার সময় প্রায় ৯ লক্ষ কৃষককে ৩৫১ কোটি টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়ে বলেন, আমরা ভবিষ্যতেও কৃষকদের পাশে থাকব। কৃষকের স্বার্থরক্ষায় সরকার সবসময় সজাগ থাকবে। রাজ্যের হাজার হাজার কৃষক যারা প্রাকৃতিক দুর্যোগে ফসলের ক্ষতির মুখে পড়েছেন, তাদের জন্য এই সরকারি সহায়তা একটি বড় স্বস্তির বার্তা এনে দিয়েছে।